যেসব বন্ধু বিপদে সাহায্য করে না, যেসব বন্ধু বিপদে এগিয়ে আসে না, সেসব বন্ধুদের সাথে সম্পর্ক না রাখা অনেক ভালো। সেসব বন্ধু থাকার থেকে না থাকা অনেক ভালো। দরকার নেই এমন বন্ধু। যেসব বন্ধু শুধু সুখের বন্ধু, যেসব বন্ধু শুধু খুশির সময় থাকে, আনন্দের সময় থাকে, দুঃখে থাকে না, কষ্টে থাকে না, বিপদে থাকে না, তারা কি বন্ধু নাকি ভাই? তারা বন্ধু নয়, তারা হচ্ছে কার্যসিদ্ধির জন্য, টাইম পাসের জন্য আসে। হ্যাঁ ভাই, একটু ভেবে দেখবেন, কথাগুলো হয়তো শুনতে খারাপ লাগছে, কিন্তু ভেবে দেখুন, আপনার জীবনে এমন অনেক বন্ধু রয়েছে যারা না শুধুমাত্র আপনার থেকে কিছু পেতে চায়। আপনি দেওয়া বন্ধ করে দিন, দেখবেন ঠিক কেটে পড়েছে। আপনি ফোন করলেও রিসিভ করবে না, মেসেজ করলেও দেখবে না। কারণ কী লাভ? তারা ভাবে যে আমি এর সাথে সম্পর্ক রেখে কি এর সাথে বন্ধুত্ব রেখে আমার লাভ কি? ভাই, এই ধরনের বন্ধুদের থেকে দূরে থাকবেন, তাতে অনেক ভালো থাকবেন। এইসব বন্ধুরা থাকার থেকে না থাকা অনেক ভালো ভাই, অনেক ভালো। ওই বলে না, দুষ্টু গরুর থেকে শূন্য গোয়াল অনেক ভালো। হ্যাঁ, ওরা তো শুধু কার্যসিদ্ধির জন্য আসে, কিছু পাওয়ার জন্য আসে। আপনার যখন পকেট ফাঁকা হয়ে যাবে, কেউ থাকবে না। তাহলে ওদের পেছনে কেন টাকা খরচা করছেন? ওদের পেছনে কেন টাইম ওয়েস্ট করছেন? বরং তাদের পেছনে সময় নষ্ট করুন, তাদের পেছনে টাকা উড়ান যারা আপনাকে বিপদেও আপনার পাশে, ফ্যামিলির পেছনে, আশেপাশের দুস্থ মানুষদের পেছনে। না, তাদের থেকে আপনি কিছু আশাও করবেন না, কিন্তু মনের দিক থেকে আপনি শান্তি পাবেন যে না, আমি গরিব মানুষদের জন্য, দুস্থ মানুষদের জন্য কিছু করতে পেরেছি। কিন্তু এইসব স্বার্থপর বন্ধুদের জন্য করে আপনার কী লাভ? আপনার যখন টাকা থাকবে না পকেটে, কেউ থাকবে না ভাই ওরা। আপনার মা বাবার জন্য করুন, ভাই বোন, পরিবার, আশেপাশে দুস্থ মানুষদের জন্য করুন পারলে, তাতে অনেক সান্ত্বনা আছে, তাতে অনেক খুশি আছে, তাতে অনেক আনন্দ আছে। কিন্তু ওই যে কি বলে ওদের, দুষ্টু বন্ধু, স্বার্থপর বন্ধু, ওই দুই বন্ধুর গল্প শোনেননি? নিশ্চয়ই শুনেছেন, পড়েছেন। ভাবুন যে একজন বন্ধু ভালুক আসতে দেখে কি করলো, আর একজন বন্ধুকে ফেলে রেখে ওপরে গাছের উপর চলে গেল। তারপর যখন ভালুক শুকে চলে গেল, নিচে যে বন্ধুটা শুয়েছিল তার কাছে এসে জিজ্ঞেস করছে কানে কানে, এই ভালুক তোকে কি বললো রে কানে কানে? তখন উত্তরটা কি দিয়েছিল মনে আছে তো? যে যে বন্ধু বিপদে সাহায্য করে না তার সাথে ভালুক বলেছে আর সম্পর্ক রাখতে না, আর যোগাযোগ রাখতে না। হ্যাঁ, নীতি কথামূলক গল্প এগুলো আমরা কেন পড়েছিলাম? কাজে লাগাবো বলে, তাই না? এটাই বাস্তব। আজ আপনি এত টাকা উড়োচ্ছেন তাদের পেছনে, বন্ধু বান্ধবদের পেছনে, একবার পরীক্ষা করে যাচাই করে দেখুন, আপনি নিজে বিপদে পড়ে বা যখন বিপদে পড়বেন তখন উপলব্ধি করতে পারবেন যে কারা কারা আপনার পাশে আছে, আপনার মা বাবা, আপনার ফ্যামিলি, নাকি ওরা। দেখুন, সব বন্ধু যে স্বার্থপর হয় তা নয়, অনেক বন্ধু রয়েছে যারা বিপদে পাশে এসে দাঁড়ায়, মনোবল আপনার বাড়ায়। আমি সেই সব বন্ধুদের স্যালুট জানাই, শ্রদ্ধা জানাই। ভালো থাকবেন সবাই।